কোরআনুল কারীমের মধ্যে ছোট্ট একটি সূরা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। সেই সূরাটি যদি তেলাওয়াত করে সহি শুদ্ধভাবে কোনো ব্যক্তির নামের উপর ফু দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে আপনার জন্য পাগল করে দিবেন, ওই ব্যক্তি আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আমি সেই গুরুত্বপূর্ণ আজকের আমলটি একদম সহজ করে বুঝিয়ে দেব। কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা সহি শুদ্ধ করে পাঠ করবেন। আপনার হাজবেন্ড পরকীয়ার সাথে জড়িত হয়ে গেছে, আপনার শাশুড়ি আপনাকে পছন্দ করে না, সব সময় দেখা যাচ্ছে আপনার সাথে ঝগড়া ঝগড়া করতে ব্যস্ত। আমি বলবো হালাল যে সমস্ত ভালোবাসা আছে, সম্পর্ক আছে, সেগুলো যদি আপনি বৃদ্ধি করতে চান, সেগুলোর মধ্যে যদি আপনি বারকা আনতে চান, আল্লাহ পাক রব্বুল আলমিনের তরফ থেকে যদি সেই ভালোবাসাগুলো বৃদ্ধি করতে চান, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা পাঠ করবেন, নামের মধ্যে ফু দিবেন, আল্লাহ পাক রব্বুল আলমিন অবশ্যই অবশ্যই ভালো বেনিফিট দিবেন কোরআনুল কারীমের বরকতে। আমি যদি একটু বুঝিয়ে বলি, আমাদের দিন যতই যাচ্ছে, আমাদের দিন যতই ঘটাচ্ছে, আপনি আমাকে বলেন সম্পর্কগুলো কেমন জানি কেমন জানি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বিচ্ছেদের ইতিহাস এই আমাদের জমিনে কিন্তু কম হচ্ছে না, বেশি হচ্ছে। আগের যুগের ইতিহাস যতই অ্যানালাইসিস করবেন, যতই পড়বেন, তাদের সম্পর্কগুলো, তাদের ভালোবাসাগুলো অনেক চমৎকার ছিল, অনেক গভীর ছিল। আজকে কিন্তু আমাদের সমাজের দিকে যদি তাকান, আমাদের দেশের দিকে যদি তাকান, আমাদের সম্পর্কগুলো কেমন জানি তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। ঠিক না বেঠিক? জোরে বলুন। যতই যাচ্ছে দিন, যতই ঘটাচ্ছে, আমাদের সম্পর্কগুলো কেমন জানি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে, রাইট? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', যারা সম্পর্ক বিচ্ছিন্ন করে, যারা সম্পর্ক ভেঙে ফেলে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও সমস্ত মানুষ লা ইয়াদখুলুল জান্নাহ, ও সমস্ত নারী পুরুষ জান্নাতে ঢুকতে পারে না, প্রশ্নই আসে না। এজন্য সম্পর্ক এটা টিকিয়ে রাখতে হয়। আমি যদি বলি আপনার ভাইয়ের সাথে আপনার এখন সম্পর্ক নাই, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে ঢুকতে পারবেন না। কেননা আপনি সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন, কেটে ফেলেছেন। আপনার বাবার সাথে আপনার সম্পর্ক ভালো নাই, লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে ঢুকতে পারবেন না। আপনার মায়ের সাথে আপনার সম্পর্কটা ভালো নাই, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', রসুল বলেছেন জান্নাতে ঢোকা যাবে না। ভাই ভাইয়ের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করে ফেলেছেন, বোন বোনের সাথে সম্পর্কটা বিচ্ছিন্ন করে ফেলেছেন। না না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে তারা জান্নাতের আশা করতে পারবেন না।
সম্পর্ক দিন যতই যাচ্ছে ততই কিন্তু আমাদের সম্পর্কগুলো কেমন জানি সম্পর্কের প্রতি অনীহা চলে আসতেছে, অশান্তি সৃষ্টি হচ্ছে। কেন জানেন? একটাই কারণ, আমাদের সকলের বেশিরভাগ মানুষের আমরা একে অপরের হক আদায় করি না। আমাদের ভালোবাসা ধ্বংস হওয়ার মেইন কারণ আমরা মানুষের হক নষ্ট করি, মানুষের হকগুলো পরিপূর্ণভাবে আদায় করি না। এজন্য শরীয়ত পড়বেন, Islam সম্পর্কে জ্ঞান রাখবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন ব্যক্তির উপর আরেকজন ব্যক্তির জন্য কতটি হক দিয়েছেন, আপনার স্বামীর জন্য আপনার উপর কয়টি হক, আপনার স্ত্রীর জন্য স্বামী হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর কি কি হক দিয়েছেন, সেগুলো পড়বেন, সেগুলো নিয়ে অ্যানালাইসিস করবেন। দেখবেন আপনার সংসারে এমনভাবে শান্তি আসা শুরু করে দিয়েছে আপনি কখনো চিন্তাও করতে পারবেন না। সাহাবীদের জামানায় তাদের ঘরে খাবার নাই, খেজুর খাইতেন, পানি খাইতেন, এমনও সময় গেছে মাঝে মধ্যে খেজুর আছে পানি নাই। অনেক সাহাবীর ইতিহাস, স্বামী স্ত্রী দুইজন বসবাস করতেছে, জীবনের মধ্যে এই পৃথিবীর ইতিহাসে জীবন কাটাইতেছিল। এমন এমন সময় তাদের লাইফ এসেছে, এমন এমন জীবন তাদের সামনে এসেছে যে তারা দুনিয়ার মধ্যে এমনভাবে জীবন কাটিয়েছে, তারা খাওয়ার মতো কিছু নাই, শুধু খেজুর, খেজুরকে জীবন কাটিয়ে দিয়েছে। স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা কমে নাই, বরঞ্চ চাঁদ রাতে উঠে তারা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করে প্রার্থনা করেন যে আল্লাহ, দুনিয়ার মধ্যে কষ্টে আছি, আল্লাহ আমার স্বামীর বিপক্ষে আমার কোনো অভিযোগ নাই, আমার স্বামীকে নিয়ে কোনো অভিযোগ নাই, আল্লাহ আমরা যেন দুইজন মিলে জান্নাতে যেতে পারি সেই ব্যবস্থাটা অন্তত আপনি আমাদেরকে করে দিয়ে। সুবহানাল্লাহ। দিন যতই যাচ্ছে বলেছিলাম সম্পর্কগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, ডিলেট হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আমাদের সম্পর্কগুলো বিচ্ছিন্ন করলে আমরা কেন জাহান্নামে যাব? এখানে কারণ আমাদের বুঝতে হবে। কি কারণ? যে আমাদের ভাই ভাইয়ের সাথে একটা সম্পর্ক, যে একটা তাআল্লুক হয়ে গেছে, রেশতাদার বা আত্মীয়তা হয়ে গেছে, এটা আপনিও করেন নাই, আমিও করি নাই, এটা আল্লাহ করেছেন। আপনার মায়ের সাথে আপনার একটা সম্পর্ক অনেক গভীর, এটা কে করেছেন? আল্লাহ করেছেন। তো আমাদের আত্মীয় স্বজনদের যে একটা বন্ধন আছে, এটা আমরা করি নাই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। এই সম্পর্ক আল্লাহ করেছেন। যদি আমরা মানুষ হিসাবে আমরাই ডিলেট করে ফেলি, আমরাই সম্পর্ক নষ্ট করে ফেলি, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন জানি বলেন, বান্দা তোদেরকে সম্পর্কটা আমি দিয়েছিলাম, তোমাদের আত্মীয়তার বন্ধনটা আমি দিয়েছিলাম, অথচ তোমরাই ভেঙে ফেলতেছ। এজন্য নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। আমরা তো সম্পর্ক তৈরি করি নাই, সম্পর্কটা আল্লাহর তরফ থেকে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মোহাব্বত ভালোবাসা ঢেলে দিয়েছেন বিদায় আমরা একে অপরকে ভালোবাসি। নবীজি বলেন, যারা ওই সম্পর্কগুলো বিচ্ছিন্ন করে ফেলবে, লা ইয়াদখুলুল জান্নাহ, তারা কখনো জান্নাতের আশা করতে পারে না, নাউজুবিল্লাহ। এজন্য আমরা সম্পর্ক গভীর করব, সম্পর্কের মধ্যে আমরা সময় দেওয়ার চেষ্টা করব। এখন দেখা যাচ্ছে ভাই, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখলে দুশ্মন মনে করে, ছেলে মেয়ে মা বাবাকে দেখতে পারে না, মা বাবা ছেলে মেয়েকে দেখতে পারে না। এই যে এমন একটা অবস্থায় আমাদের সময়টা যাচ্ছে। আপনি যান প্রতিটি ঘরে ঘরে, হয়তো সন্তান ভালো না, হয়তো স্বামী ভালো না, হয়তো স্ত্রী ভালো না, হয়তো ইনকাম নাই। এই যে নাই নাই করতে করতে অনেক মানুষ কবরে চলে গেছে। এজন্য আসুন, আমি আজকে ছোট্ট একটি Amol শিখিয়ে দেব। আপনার শাশুড়ি মা যদি আপনাকে পছন্দ না করে, আপনার হাজব্যান্ড যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে যায়, আপনার হাজব্যান্ড যদি পরকীয়ার সাথে জড়িত হয়ে যায়, আপনাকে সময় দিচ্ছে না, আপনি কিভাবে ফিরিয়ে আনবেন? কবিরাজে চলে যান, কবিরাজের কাছে চলে যান, ঠিক না? আমি বলবো, আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, মুমিন হয়ে থাকেন, কোনো কবিরাজের কাছে আপনার যেতে হবে না। আজকের আমলটি করবেন 3 দিন মাত্র, কেবলমাত্র। ইনশাআল্লাহ এমনও হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা, ওই ব্যক্তিকে আপনার প্রতি আকৃষ্ট করে দিয়েছেন। চাইলে পারেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো জিনিসের অভাব নাই। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি জিনিসের উপর শক্তি রাখেন। আল্লাহ চাইলে সব কিছু কিন্তু মিনিটের ভেতরে করে নিতে পারেন। তো যেটা বলছিলাম যে যখন দেখতেছেন আপনার স্বামী পরকীয়া করতেছে, আপনাকে পছন্দ করতেছে না, অথবা আপনার ভাই বোনদের সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, অথবা মা বাবার সাথে আপনার সম্পর্কটা বিচ্ছিন্ন হয়ে গেছে, অনেক ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবার অনেক ঘটনা পাওয়া যায়। তো আমি আজকে আপনাদেরকে যে আমলটির কথা বলবো সেটা হচ্ছে আপনার হালাল ওয়েতে, যেমন মা বাবার ভালোবাসা বেশি পাওয়ার জন্য, মা বাবা যেন আপনাকে বেশি পছন্দ করে, আপনি বিভিন্ন অফিসে চাকরি করেন, বস যেন আপনাকে বেশি পছন্দ করে, তখন Amol করতে পারেন। এন্ড হচ্ছে ছেলে মেয়ে কথা যেন শুনে Amol করতে পারেন। শ্বশুড়ি মার কথা তো বললাম, শ্বশুড়ি মাকে আকৃষ্ট করতে পারেন। এই যেগুলো হচ্ছে হালাল সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক হালাল, মা বাবার সাথে ছেলে মেয়ের এই যে সম্পর্কগুলো, আত্মীয়তার বন্ধনগুলো, এগুলো হচ্ছে আপনার আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আমাদেরকে দেওয়া হয়েছে হালাল সম্পর্ক। এই যে হালাল সম্পর্কগুলো দেখতেছেন আপনি কমে যাচ্ছে, যেমন আপনার শাশুড়ি, আপনার হাজবেন্ড, পাল্টে গেছে। তাদেরকে আকৃষ্ট করার জন্য আজকের আমলটি করবেন। প্রথম নাম্বারে উজু করবেন। উজু করার পরে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। কেবলামুখী বসে, কেবলামুখী হয়ে বসে যাবেন। তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন নামাজের দুরূদ, যেটি দুরূদ ইব্রাহিম আমরা পাঠ করি, সেটি পাঠ করতে পারেন। সেটি যদি না পারেন এটি পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। এরপরে সূরাতুল ইখলাস আপনি হচ্ছে পাঁচবার কিংবা সাতবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহ সহ পাঁচবার সাতবার তেলাওয়াত করবেন, চাইলে তিনবার পড়তে পারেন। ওকে, এখন ধরুন আপনি বিসমিল্লাহ সহ আমি যেভাবে বলে দিচ্ছি ওইভাবে সূরা ইখলাস পড়েছেন, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর একটা কাগজ নেবেন, কাগজের মধ্যে আপনি ধরেন আপনার স্ত্রীর নাম লিখতে পারেন, আপনার ছেলের নাম লিখতে পারেন, আপনার বসের নাম লিখতে পারেন, আপনার শ্বশুর শাশুড়ির নাম লিখতে পারেন। এরপরে তিনবার এভাবে ফু দিবেন। ফু দেওয়ার পর আপনি চাইলে ওই কাগজটা মাটি খনন করে সেখানে ঢুকিয়ে রাখবেন। ইনশাআল্লাহ বিশ্বাস রেখে আমলটি করেন আজকের জন্য। আজ থেকে শুরু করেন, 2 দিন পরে করবেন, 3 দিন পরে করবেন, তখন আমলের নিয়মে ভুলে যাবেন অ্যান্ড আমলও করতে পারবেন না। এর চেয়ে এখন থেকে শুরু করেন, আপনার প্রিয় মানুষটাকে আপনার করে আপনি যেন পেয়ে যান। কারণ সংসার তিলে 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 ধ্বংস হয়ে যাচ্ছে। বর্তমান সমাজে, বর্তমান সময়ে তিলে তিলে আমাদের সংসারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। মহাব্বত ভালোবাসা নাই। ঘরের বাহিরে দেখলে মাশাআল্লাহ অনেক সুন্দর বিল্ডিং করেছে, খুবই চমৎকার সুন্দরভাবে রং লাগিয়েছে, কিন্তু ভাই ঘরের ভেতরে যে মানুষগুলো বসবাস করে তারাই অশান্তিতে আছে।
তো এই আমলটি যদি করেন ইনশাআল্লাহ আপনার প্রিয় মানুষটা আপনার জন্য আকৃষ্ট হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে, আপনাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করে আমলটি চালিয়ে যান। 3 দিন, 5 দিন, 7 দিন আমলটি করেন ইনশাআল্লাহ। বান্দাদেরকে আল্লাহ কখনো ঠকান না, আল্লাহ দিবেন, দিবেন, দিবেন ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, ধর্মের কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, শান্তিতে রাখুন। আল্লাহ সকলের মনের নেক আশাগুলো পূরণ করে দিন, আমিন। হাদা মা ইনদি ওয়ালিল মিনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।